হে আল্লাহ, ও মালিক, আমরা অভাবের শেষ নাই, গুনাহের শেষ নাই। হে আল্লাহ, আমরার মুরব্বি হল লইয়া, আমরার ভাই লইয়া, আমরার মায়ার মানুষ হল লইয়া, আমরার মুরব্বি হল লইয়া, আমরার বুজুর্গ হল লইয়া, আমরার বড় উলামায়ে কেরাম হল লইয়া আপনার শাহী দরবার হাত পাতাইলাম, আপনারে মাফ করে দিল, আপনারে মাফ করে দে, আপনারে মাফ করে দে। আল্লাহ মেঘের বাড়ি হয়ে আপনারে মাফ করে দে। আমরা নাম গাল জাহান্নামী লল্লিশ থেকে কাটিয়ে দিও। এই আল্লাহ, আমরা নাম খানাল জাহান্নামী লল্লিশ থেকে কাটিয়ে দিও। এই আল্লাহ, আপনার বান্দা গল বড় কষ্ট করি বই রইছেন আল্লাহ। আল্লাহ দোয়া কেন শরীক হইতা।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. يا أرحم الراحمين. أي الله،
ও মালিক, আমরা গুনাহগারের বেশি, ভিখারি খাঙ্গেলের বেশি, শেষ সময় পর্যন্ত যে লাগি রয়, মানুষে কয় এমন টায়া বিটাইয়া ধরছে, আমারে শেষ সময় পর্যন্ত ছাড়ছে না।
ও মালিক, আমরা অভাবের শেষ নাই, গুনাহের শেষ নাই। আল্লাহ, আমরার মুরব্বী হল লইয়া, আমরার বাইআইন লইয়া, আমরার মায়ার মানুষ হল লইয়া, আমরার মুরব্বী হল লইয়া, আমরার বুজুর্গ হল লইয়া, আমরার বড় উলামায়ে কেরাম হল লইয়া আপনার শাহী দরবার হাত পাতাইলাম, আপনারে মাফ করে দিল, আপনারে মাফ করে দে, আপনারে মাফ করে দে। আল্লাহ মেঘের বাণী হয়ে আপনারে মাফ করে দে। আমরা নাম গাল জাগান নামি লল্লিশ থেকে কাটিয়ে দিও। এই আল্লাহ, আমরা নাম গানাল জাগান নামি লল্লিশ থেকে কাটিয়ে দিও। এই আল্লাহ, আপনার বান্দা গল বড় কষ্ট করি বই রইছেন। আল্লাহ, আল্লাহ তোমা কেন শরীক হইতা? আমরা আপনার কুদরতি বাদরিয়া ভিক্ষা চাইলাম, শেষ সময় ভিক্ষার ঝুলি লইয়া আইছি রে। একবার তো ঘোষণা করি দে যাওরে, আমি তোমরা মাফ করি দিলাইলাম। আমরা আম্মা আব্বারে মাফ করি দে। আমরা যতদিন জীবিত আসলা দিল খুলিয়া মন খুলিয়া আমরা লাগি দোয়া করছো। যতদিন জীবিত আসলা যত বড় পেরেশানি আইছে, যত ধরনের পেরেশানি আইছে, খান্দা যাওয়ার বাতি মাথা তার দিছইল, বুকো তার দিছইল, আর কইছইল চিন্তা করিও না, সব পেরেশানি দূর হয়ে গেছে। যখন বিপদে পড়ছি পরামর্শ দিছইন আর কইছইন আমি দোয়া করব। আল্লাহ আমার আম্মা আব্বার কবর রে জান্নাতের বাগান বানাও।
আমরা দাদা দাদিরে মাফ করে দাও, আমরা নানা নানিরে মাফ করে দাও, আমরা চাচা চাচিরে মাফ করে দাও, আমরা রুফুজিরে মাফ করে দাও, আমরা রুফিন্দরে মাফ করে দাও, আমরা রুফেন্দরে মাফ করে দাও, আমরা মামারে মামিরে মাফ করে দাও, আমরা যারা আওলাদ নাই তারারে মাফ করে দাও। যত মানুষ সন্তানই আছেন সবরে নেক সন্তান দান ফরমা আল্লাহ, সবরে নেক সন্তান দান ফরমা। এ রব্বুল আলামিন উলামা পরিষদ রে কবুল ও মঞ্জুর ফরমা আল্লাহ, মসজিদ রে কবুল ও মঞ্জুর ফরমা আল্লাহ, মসজিদ কমিটি রে কবুল ও মঞ্জুর ফরমা, হামসায়াবাসী রে কবুল ও মঞ্জুর ফরমা, মাইজগাঁও মঞ্জুরপুর এলাকাবাসী রে কবুল ও মঞ্জুর ফরমা আল্লাহ। করে করে বরকতের ফয়সালা ফরমাও, শান্তির ফয়সালা ফরমাও ইয়া আল্লাহ, করে করে রহমতের ফয়সালা ফরমাও, করে করে হিদায়াতের ফয়সালা ফরমাও ইয়া আল্লাহ, করে করে শান্তি দেউকা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যে যেন আটকি রইছেন আটকাল ঘাট থেকে উদ্ধার করুক, সবার মধ্যে গানের কবর রে জান্নাতের বাগান বানাও ইয়া আল্লাহ। আল্লাহ, পুরো রমজান মাস ব্যাপী আপনার বান্দা বান্দি হলে সদকা খয়রাত করছেন আল্লাহ, মসজিদও দিছেন, মসজিদের জরুরতও দিছেন ইয়া আল্লাহ, হাফিজ সাহেব হাদিয়া দিছেন, উলামায়ে কেরাম হাদিয়া দিছেন ইয়া আল্লাহ, গরিব দুঃখী মেহনতি মানুষের হাদিয়া দিছেন ইয়া আল্লাহ, অভাবী মানুষের হাদিয়া দিছেন, অসুস্থ মানুষের হাদিয়া দিছেন আল্লাহ, সবরে আপনারা ভালো করলাম, সবরে লাখ গুণ কোটি গুণ বাড়াইয়া দিও ইয়া আল্লাহ। ও মাওলায়ে করিম, আমরা যে সমস্ত ময় মুরব্বিয়ান হলে মেহনত করে করে গেছেন, মসজিদ বানাইয়া গেছেন, মাদ্রাসা বানাইয়া গেছেন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এলাকার মানুষের খেদমত করি করি কবরস্থ হইছেন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা সব মুরব্বিগুলোর কবর রে জান্নাতের বাগান বানাও। ও আল্লাহ, আমরার বাচ্চান তোরে নেককার বানাও, আপনার ওলি হিসাবে কবুল ও মঞ্জুর ফরমাও। আমরা সবগুলা রোজারে কবুল করো, সেহরি কবুল করো, ইফতার কবুল করো, তিলাওয়াতে কোরআন রে কবুল করো, তারাবিরে কবুল করো, খতমে কোরআন রে কবুল করো ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তাফসীর মাহফিল রে কবুল করো, কিয়ামত পর্যন্ত এই তাফসীর মাহফিল রে জারি রাখিও ইয়া আল্লাহ, প্রজন্ম থেকে প্রজন্ম তৈরি করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ সবে যেন আয় রব্বে করিম এই সুন্দর আয়োজনটা জারি রাখতে পারেন, সবে তৌফিক দান করিও। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি। বাড়ির থেকে আমরা পরিবার পরিজন হলে দোয়ার দরখাস্ত করছেন, অনেক মা বোন হল দোয়াত শরীক হইছেন, সবরে ইয়া আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমাও আল্লাহ। আমরা রোজা রাখার পিছনে তারার বড় অবদান রে ভাই ইয়া আল্লাহ, আমরার মা বোন হল রে, আমরার পরিবার পরিজন হলরে উত্তম বিনিময় দান ফরমাও।
আল্লাহ তারার কষ্টরে কবুল ও মঞ্জুর ফরমাও। যত মানুষের ঘরে দাওয়াত খাইছি, যত মানুষের টিফিন খাওয়াইছেন, যত মানুষের দাওয়াত খাওয়াইছেন, যত মানুষে ইয়া আল্লাহ মেহমানদারি করছেন, ইয়া আল্লাহ চা খাওয়াইছেন, পান খাওয়াইছেন, যত মানুষে ইয়া আল্লাহ যে কোনো লাগান খেদমত করার চেষ্টা করছেন, ইয়া আল্লাহ যে কোনোভাবে সাহায্য সহযোগিতা করছেন, হাদিয়া তোফা দিছেন, আশি দিয়া অন্তরের মায়া মহব্বত প্রকাশ করছেন, আল্লাহ সব মায়ার মানুষের আপনার হাওয়ালা করলাম। দুনিয়া আখেরাতের কোনো গাঁটো আটকাইও না আল্লাহ, দুনিয়া আখেরাতের কোনো গাঁটো আটকাইও না আল্লাহ, দুনিয়া আখেরাতের কোনো গাঁটো আটকাইও না। তার সব জরুরত আপনার গায়েব থেকে সাহায্য ফরমাও। দেশ বিদেশের সবরে আপনারা তো হাওয়ালা করলাম, উত্তম বিনিময় তারা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিক।